হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ায় এই ধরনের ছবিগুলো কিন্তু খুবই ভাইরালভাবে বেশি আসছে। সবাই এই ধরনের ছবি বানানোর জন্য বিভিন্ন সাইট থেকে বিভিন্নভাবে তৈরি করার চেষ্টা করছে। অনেকেই পারছেন এবং অনেকেই ব্যর্থ হচ্ছেন। আর আজকে আপনাদের দেখাবো এই সুন্দর সুন্দর ছবিগুলো বানানোর জন্য আপনি কিভাবে প্রম্পটগুলি নিজেই তৈরি করে তারপরে ছবি বানাবেন সেজন্য দেখাবো। আর এজন্য সর্বপ্রথম আপনি এই ছবিগুলো ফেসবুক বা যেখানেই দেখে থাকেন সেখান থেকে যে ধরনের ছবি বানাতে চান সে ছবিগুলো আপনি আপনার গ্যালারিতে সেভ করে নেবেন। আমি জাস্ট একটা দেখাচ্ছি। আমি এই যে ফেসবুক স্ট্রাগল করে এখানে একটা ছবি পেয়েছি, এই ছবিটা আমি সেভ করে নিলাম। তারপর আবার আমি উপরের দিকে গিয়ে আর একটা ছবি পেয়েছি, এটা আমি সেভ করে নিলাম। আপনিও আপনার ফেসবুক, ইনস্টাগ্রাম যেখানে পান এ ধরনের ছবি আপনি আগে সেভ করে আপনার গ্যালারিতে নিয়ে রাখবেন। আপনি যে স্টাইলের ছবি বানাতে চান জাস্ট সেভাবে ছবিগুলো আপনি সেভ করে নেবেন। আমি কয়েকটা ছবি সেভ করে নিলাম। তারপরে তারপর আপনি আপনার মোবাইলে থাকা ChatGPT চলে যাবেন। যদি আপনার মোবাইলে ChatGPT ইনস্টল করা না থাকে সেজন্য আপনি ChatGPT অ্যাপটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পরে এখানে আপনি যে প্রম্পটগুলি তৈরি করতে চান সে ছবি এখানে আপনার গ্যালারি থেকে আপলোড করবেন। আমি একটা আপলোড করে দেখাচ্ছি। প্লাস আইকনে ক্লিক করবেন, তারপরে যে ছবিটি নিতে চান সে ছবিটির উপরে ক্লিক করবেন। আমি এই ছবিটি দিয়ে প্রম্পট তৈরি করব, তাই আমি এই ছবিটির উপরে ক্লিক করলাম। তারপরে অ্যাডে ক্লিক করলাম। দেখেন আমার ছবিটি এখানে আপলোড হচ্ছে। তারপরে আমি এখানে নিচে লিখে দিব ChatGPT তুমি ঠিক এই রকম ট্রেন্ডিং ফটো গুগল Gemini থেকে বানানোর জন্য প্রম্পট লিখে দাও। তারপরে সেন্ড করলাম। সেন্ড করার পরে দেখেন কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, একটু অপেক্ষা করেন। দেখেন আমার ChatGPT কিন্তু আমাকে সুন্দর করে প্রম্পট লিখে দিয়েছে। জাস্ট আপনি ঠিক এভাবেই আপনার পছন্দের ছবি দিয়ে প্রম্পট বানিয়ে নেবেন। তারপরে প্রম্পট বানানো শেষ হলে আবার আপনি আপনার মোবাইলে গিয়ে গুগল প্লে স্টোর থেকে গুগল Gemini অ্যাপটি ইনস্টল করে নেবেন। আপনার যদি ইনস্টল করা না থাকে ইনস্টল করে নেবেন। Gemini অ্যাপটি ইনস্টল করার পরে কিন্তু আপনি আপনার মোবাইলে থাকা যে কোনো জিমেল দিয়ে এটাকে সাইন ইন করে নেবেন। সাইন ইন ছাড়া কিন্তু কাজ করতে পারবেন না। আমার Gemini অ্যাপটি ইনস্টল হয়ে গেছে, আপনি এখান থেকে ওপেন করতে পারবেন বা আপনার মোবাইলে গিয়ে Gemini অ্যাপের উপরে ক্লিক করলেই কিন্তু আপনাকে Gemini ইন্টারপেজে নিয়ে আসবে। আনার পরে এখানে দেখেন নিচে প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে গ্যালারিতে ক্লিক করবেন। গ্যালারিতে ক্লিক করার পরে আপনার মোবাইলে থাকা গ্যালারিতে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে যে ছবিটি দিয়ে আপনি আপনার যে ছবিটি দিয়ে সেই ফন্ট আকারে ছবি বানাতে চান একটা ছবি নেবেন। আমি একটা ছবি নিলাম। তারপরে ChatGPT থেকে আমি যে প্রম্পটটি বানিয়ে নিয়েছি সেটা এখানে এনে পেস্ট করে দিলাম। তারপরে ক্লিক করার পরে কিন্তু আমার ছবিটি বানানো শুরু হয়ে গেছে। দেখেন আমার ছবিটি কিন্তু অলরেডি বানানো হয়ে গেছে। ঠিক প্রম্পটটি পেস্ট করার কয়েক সেকেন্ডের ভিতরে কিন্তু আপনাকে Gemini এরকম ছবি বানিয়ে দিবে। দেখেন আমি ফেসবুক থেকে যে ছবিটি সেভ করেছিলাম সে ছবিটির আদলে কিন্তু এই ছবিটি বানালাম। আবার আমি আরেকটা ছবি গ্যালারিতে নিয়ে আপনাদের বানিয়ে দেখাচ্ছি। আমি এখান থেকে আমার আরেকটা ছবি নিলাম। আরেকটা ছবি নেওয়ার পরে ছবিটি দেখেন এখানে আপলোড হচ্ছে। তারপরে আমি আবার আবার সে প্রম্পটটি এখানে পেস্ট করে ডান পাশে তীর চিহ্নতে ক্লিক করলাম। তীর চিহ্নতে ক্লিক করার পর পরে কিন্তু আমার দেখেন কত সুন্দরভাবে এই ছবিটি তৈরি হয়ে গেছে। ঠিক আপনি বর্তমান সময়ে ফেসবুক, ইনস্টাগ্রাম যে কোনো সাইট থেকে আপনার পছন্দ মতো ছবি চুজ করে সেটাকে সেভ করে গ্যালারিতে নিয়ে সে সেভকৃত ছবি দিয়ে ChatGPT থেকে ঠিক আমি যেভাবে দেখালাম এভাবে আপনি Prompt বানিয়ে নেবেন। Prompt বানানোর পরে আপনি সুন্দরভাবে Gemini তে এসে এভাবে ছবি তৈরি করবেন। আর আপনি বিভিন্ন সাইট থেকে ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে আপনার মন মতো ছবি সেভ করে সে ছবি দিয়ে ChatGPT থেকে Prompt তৈরি করে নিজেই নিজের ছবিগুলো Gemini থেকে বানিয়ে ফেসবুক, ইনস্টাগ্রামে আপলোড করার পর কিন্তু দ্রুত ভাইরাল হবেন এবং সকলের কাছে একটি আকর্ষণীয় হয়ে থাকবেন। আমি কিন্তু এভাবেই ঠিক এই যে আমার এখানে যতগুলো ছবি দেখতে পাচ্ছেন সবগুলি কিন্তু আমি এভাবে বানিয়েছি আমার নিজের টেকনিকে। আপনাদের কিন্তু আপনাদের নিজেদের টেকনিকে কীভাবে বানাবেন সম্পূর্ণ পদ্ধতিগুলি কিন্তু পর্যায়ক্রমে আমি আজকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমার পেজটিতে অবশ্যই একটা লাইক করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার খুব শীঘ্রই হাজির হচ্ছি। ধন্যবাদ।